আজকের ভিডিওতে আমরা দেখব যে ফরেক্স মার্কেটে কীভাবে লেনদেন হয়, অর্থাৎ মার্কেটে কীভাবে আপ ক্যান্ডেল অথবা ডাউন ক্যান্ডেল, অর্থাৎ নির্দিষ্ট ডাটার মাধ্যমে কিভাবে মার্কেটে মান নির্ধারণ করা হয় বা কিভাবে লেনদেন সম্পন্ন হয়, এই বিষয়গুলো আজকে আমরা জানব। তো শুরুতেই আমরা রিটেলার ট্রেডার, আমাদের টাকার লিমিটেশন আছে, আমরা চাইলে যে কোনো কিছু মার্কেটে করতে পারবো না, আমরা বড় বড় বাই সেল করতে পারবো না। তো আমরা বাই করি অথবা সেল করি, আমরা রিটেলার, আমরা হচ্ছি রিটেলার। তো আমরা কি করি, আমরা একটা অর্ডার করি কার কাছে, একটা ব্রোকার অথবা একটা এক্সচেঞ্জের কাছে। সাপোজ আমি বাই একটা অর্ডার করলাম, তো আরেকজনে একটা সেল অর্ডার করলো। তো এই ব্রোকার কি করলো, ব্রোকার আমার বাই অর্ডারটা সেল যিনি সেল করব তার কাছে নিয়ে দিল, একটা লেনদেন সম্পন্ন করায় দিল, ঠিক আছে। তো একটা নির্দিষ্ট মূল্যে আমি যখন বাই করতে চাচ্ছি, তো সেম টাইমে কেউ না কেউ সেল করতেছে। আচ্ছা, এ হচ্ছে আমাদের লেনদেনের সিস্টেম, মূলত সিস্টেমটা। তো এখানে আরেকটা বিষয় আপনার লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে সাপোজ আপনি যে মূল্যে বাই করতে চাচ্ছেন কিন্তু ওই মূল্যে কোনো সেলার নাই। যেহেতু এটা একটা অনলাইন মার্কেট, এখানে সর্বদা মার্কেট ফ্ল্যাকচুয়েশন করতে থাকে, আপ ডাউন আপ ডাউন করতেই থাকে, বা একটা মান এটা সব সময় রানিংয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার যেই অর্ডারটা আছে, সাপোজ আপনি একটা বাই অর্ডার করছেন একশো দশ টাকা মূল্যে, একজন সেল অর্ডার করছে একশো টাকা মূল্যে, তখন আমার আর আপনার কিন্তু প্রায় বিশাল একটা ডিস্টেন্স আছে, মানে আমার একটা বিশাল একটা গ্যাপ, প্রায় দশ টাকার মতো গ্যাপ। সেক্ষেত্রে কিন্তু আমাদের লেনদেনটা সম্পূর্ণ হবে না, সেক্ষেত্রে কি এই এন্ট্রিটা এক্সিকিউশন হবে না, ঠিক আছে। তো কি করবে, এই আমার অর্ডারটা, বাই অর্ডারটা এবং এই যে সেল অর্ডারটা, এটা সরাসরি চলে যাবে ইলেকট্রনিক কমিউনিকেশন নেটওয়ার্কের আওতায়, ঠিক আছে। তো যদি আমার অর্ডারের সাথে যদি কেউ যদি অন্য আরেকজনের অর্ডার মিলে যায়, তখন ইনস্ট্যান্টলি সাথে সাথে মার্কেটে এন্ট্রি এক্সিকিউশন হয়ে যাবে আমাদের দুইজনেরই, ঠিক আছে। আর যদি আমাদের দুজনের বায়ার এবং সেলারের বিড এবং আস্ক যদি অ্যাকুরেট না হয়, সেক্ষেত্রে আমাদের অর্ডারগুলো ইলেকট্রনিক কমিউনিকেশন নেটওয়ার্কের থেকে সরাসরি লিকুইডিটি প্রোভাইডারের কাছে চলে যায়, এবং এই লিকুইডিটি প্রোভাইডারগুলো হচ্ছে আমাদের বড় বড় ব্যাংক, হেজ ফান্ড, আপনার ইন্টারসিটি ব্যাংক বা অন্যান্য যেসব ব্যাংকগুলো আছে, তো ওদের ওরা ওদের টাকা এখানে রানিং অবস্থায় লাগায় রাখে, আর ওদের টাকার মাধ্যমে কি হয়, আমাদের এন্ট্রিগুলো মূলত বাই অথবা সেল এন্ট্রিগুলো এদের কাছ থেকে মিলিয়ে দেওয়া হয়।
তার মানে আমরা বুঝলাম যে যদি আপনি একশো টাকা মূল্যে সেল করতে চান আর আমি যদি একশো টাকা মূল্যে বাই করি, সেক্ষেত্রে আমাদের এন্ট্রিটা সাথে সাথে হয়ে গেল। আর যদি আমাদের দুজনেরটা না মিলে, সেক্ষেত্রে কি হয়, সরাসরি ইলেকট্রনিক কমিউনিকেশনের মাধ্যমে লিকুইডিটি প্রোভাইডারের কাছে চলে যায়। আর এই লিকুইডিটি প্রোভাইডার কি করে, আমাদের এন্ট্রিগুলো মিলিয়ে দেয়। কিসের মাধ্যমে? লিকুইডিটি, মার্কেটে যে লিকুইডিটিগুলো পড়ে থাকে সেখান থেকে আমাদের অর্ডারগুলো মিলিয়ে দেয়, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত আমাদের মার্কেটিংয়ের সিস্টেম, বা আমাদের ফরেক্স মার্কেট বলেন বা অন্যান্য যেসব মার্কেটগুলো আছে যেখানে ফিউচার ট্রেড করা যায়, সেখানে মূলত এই সিস্টেমে মার্কেটের লেনদেনটা হয়, ঠিক আছে? অনেকের মনে প্রশ্ন জাগে যে আমি বাই ফরেক্স মার্কেটে যে লেন মানে ফরেক্স মার্কেটে যে ট্রেড করতেছি, আমি কি কিনতেছি বা কি সেল করতেছি, ঠিক আছে না, কি বাই করছি আর কি সেল করতেছি। তো সিম্পল, আমরা এখানে ফরেক্স মার্কেটে এটা একটা ফিউচার মার্কেট যেখানে বেস কারেন্সি আর একটা কট কারেন্সি থাকে। এই ক বেস কারেন্সি আমরা কট কারেন্সি দিয়ে বেস কারেন্সি কিনি, অর্থাৎ এক্সচেঞ্জ করি। তো আপনি যদি বেস কারেন্সি বাই করেন তাহলে আপনার কট কারেন্সি সেল করা হচ্ছে, আর আপনি যদি বেস কারেন্সি সেল করেন তাহলে আপনার কট কারেন্সি বাই করা হচ্ছে, সিম্পল। তো আমরা মূলত বাই অথবা সেলটা করি হচ্ছে আপনার এক বেস কারেন্সিরে কত টাকা দিয়ে কিনতেছি অথবা বিক্রি করতেছি, এটা হচ্ছে আমাদের কট কারেন্সি, আপনার প্রাইস মার্কেটের প্রাইসের ডান দিকে যেই প্রাইসটা লেখা থাকে সেটা। এবং আমরা বাই সেল করতেছি কি লট সিস্টেমে, ফরেক্স মার্কেটের লট সিস্টেমে, অর্থাৎ আপনি সর্বনিম্ন লট হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে যদি আপনি সেল করেন বা বাই করেন, সেক্ষেত্রে আপনি বেস কারেন্সির এক হাজার ইউনিট এক হাজার ইউনিট বাই অথবা সেল করতেছেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মার্কেটিংয়ের সিস্টেম বা আমরা ফরেক্স মার্কেটে কীভাবে লেনদেন করি। আমার সামনের ভিডিওতে লট কি, বেস কারেন্সি কি, কোনটা কি, এগুলো সব ইনশাল্লাহ থাকবে। তো আজকের ভিডিওতে আমরা মূলত জানতে পারলাম যে আসলে মার্কেটের লেনদেনটা কিভাবে হয় বা মার্কেটে প্রাইসগুলো আপ অথবা ডাউনে কিভাবে আসে, ঠিক আছে? তো এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এখানে কিন্তু এই যে smart money like bank, hedge fund, institutional trader, এদের টাকাগুলো দিয়ে কিন্তু মার্কেটে বড় বড় মুভ আসে, বা এদের টাকাগুলো দিয়ে মূলত মার্কেটটা আপ অথবা ডাউনে মুভ করে। আর আমরা যারা রিটেল ট্রেডার আছি, আমরা এদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারলেই আমাদের প্রফিট, আর তাল মিলিয়ে চলতে না পারলেই আমাদের লস। আর ফরেক্স মার্কেটে আমরা অ্যানালাইসিসটাই করি হচ্ছে অ্যানালাইসিসটাই করি হচ্ছে যে মার্কেটে এখন কি বড় বড় ব্যাংক বা ইনস্টিটিউশনাল ট্রেডার অথবা লিকুইডিটি প্রোভাইডার এখন কি মার্কেটে কি একটা ভালো ডিমান্ড আনবে নাকি একটা সাপ্লাই আনবে। তো আমরা মূলত অ্যানালাইসিসটা এটাই করি। আর আস্তে আস্তে আপনিও শিখে যাবেন যে কিভাবে মার্কেটে অ্যানালাইসিস করতে হয়, ইনশাল্লাহ সামনে ভিডিওগুলোতে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে? যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো মনের ভিতরে কোনো যদি চিন্তা ভাবনা থাকে যে না আমি এটা বুঝি নাই, সেক্ষেত্রে আপনি ইনবক্স করতে পারেন অথবা সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।